আসসালামু আলাইকুম। তো আমাদের এই পুরান কলার প্রজেক্টে আমরা বেশ কিছুদিন যাবৎ আসতে পারতেছি না বৃষ্টির কারণে। আর আরেকটা বড় সমস্যা হলো ওইদিকে আমাদের যেহেতু পেয়ারার একটু চাপ ছিল, সিজনাল পেয়ারাটা যখন ওটা একদম সব একবারে উঠে যায়, যার কারণে 20-25 দিন যাবত আমরা এখানে আসতে পারতেছি না। আর এই কলা বাগানটা মোটামুটি বাড়ি থেকে মোটামুটি বেশ কিছুটা দূরে, আর রাস্তাঘাটও কিছু রাস্তা আছে কাঁচা রাস্তা, যার কারণে ওইরকম ভাবে মোটরসাইকেল আসা যায় না, যার ফলে আসলে এখানে বেশ কিছুদিন যাবত আসা হয় না। তো 2 দিন যাবত একটু দেখলাম আকাশের অবস্থা ভালো, একটু রোদ উঠছে, রাস্তাঘাট কিছুটা শুকনো, তাই আজকে চলে আসলাম। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনারা যখন কলা সিটার বা যখন গাদিগুলো চলে আসার উপযুক্ত হয়ে যায় গাছগুলো, তখন আপনারা কোন ধরনের পরিচর্যা দিবেন, তো এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো মোটামুটি এখন কলা আসার একদম উপযোগী হয়ে গেছে। প্রায় অধিকাংশ গাছগুলাই আপনাদেরকে যদি দেখাই, প্রায় অধিকাংশ গাছগুলাই মোটামুটি কলা আসার উপযোগী হয়ে গেছে। এগুলো মোটামুটি এক মাসের ভিতরেই কলা বের হওয়া শুরু হবে, কলা থুর বা মুসা যে যে নামে বলেন সেটা আসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো কিছু ই পাতা দেখা যাচ্ছে, লাল পাতা বা নিচ দিয়ে যে পাতাগুলো, হওয়ার কারণ হলো আমরা এখানে মূলত বেশ কিছুদিন আসতে পারতেছি না, আর টানা বৃষ্টি 15-20 দিন যাবত প্রত্যেক দিনই, যার কারণে আজকে কিছুটা গাছের পাতা ভাঙ্গা দেখা যাচ্ছে। আসলে এগুলো ভাঙ্গার কারণ হলো টানা বৃষ্টির কারণে, একাধারে বৃষ্টির পর হুট করে আজকে 2 দিন যাবত রোদের কারণে এই যে কিছু পাতা নিচ দিকে হেলে বসতে বা ভেঙে গেছে। আর এখানে আসা হয় না, ওইরকম সার বিষ কীটনাশক কিছু প্রয়োগ করা হচ্ছে না, পরিচর্যাটাও একটু কম হয়ে গেছে। তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমরা এখানে সার প্রয়োগ করব, পাশাপাশি পোকার বিষ বা পাতার বিষ, ছত্রাকনাশক এগুলো আমরা ব্যবহার করব। তো আপনারা এই অবস্থায় গাছের কোন ধরনের পরিচর্যা দিবেন সেটা নিয়ে বলি। তো দেখুন, যখন দেখবেন যে আসলে কলা বের হওয়ার উপযোগী হয়ে গেছে, তখন আপনারা সার দিবেন পর্যাপ্ত পরিমাণে। আর যেসব অঞ্চলে পানামা ভাইরাসের প্রাদুর্ভাব আছে তারা সারটা কম দিবেন, 1-2 বার ব্যবহার করবেন। তবে আপনারা রেগুলার এটা ব্যবহার করবেন, পাতার ওষুধ যেটা ছত্রাকনাশক, যেমন অনেকে অনেক কিছু ব্যবহার করতে পারেন, যেমন কেউ টিল ব্যবহার করেন বা কেউ প্রোটিন গ্লুটাজিম এগুলো ব্যবহার করেন। এ ধরনের আপনারা জিনিসগুলো অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন। সপ্তাহে কমপক্ষে সর্বনিম্ন হলে একবার ব্যবহার করবেন, তো সপ্তাহে 2 বার করে ব্যবহার করা ভালো। এরকম করে ব্যবহার করবেন, 4 থেকে 5 দিন পর পর ব্যবহার করবেন ইনশাল্লাহ। তাতে আপনার কলার গাছটা নষ্ট হওয়ার রিস্ক কম থাকবে। কারণ এই সময় যে দিক অঞ্চলে পানামা ভাইরাসের প্রাদুর্ভাব থাকে, ওই অঞ্চলে যখন কলা বের হওয়ার উপযোগী হয়, ওই সময় মূলত পানামা ভাইরাসে বেশি আক্রমণ করে। যখন কলা বের হয় তখন থেকে পানামা ভাইরাসের রোগ। পানামা ভাইরাসটা আসলে কেমন রোগ, আমাদের এখানে কয়েকটা গাছ এরকম আছে, হয়তো এখন পাচ্ছি না। ওগুলো মূলত আপনার গাছের পাতা একদম লাল হয়ে গাছ ভেঙে পড়ে যায়। আমি দেখি এদিকে আছে কিনা দু একটা গাছ, একটু সামনের দিকে আগাই।
তো এই দেখেন এখানে একটা ভাইরাস আক্রান্ত গাছ আছে। তো এখন আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা মূলত ভাইরাস আক্রান্ত গাছ। এই দেখেন এই গাছের পাতার অবস্থা, আর এইগুলো একদম নরম হয়ে গেছে। গোড়ার দিকে যদি দেখাই, দেখেন পানি জমে গেছে গাছের ভিতর। এই গাছটা মূলত ভাইরাস আক্রান্ত। এই দেখেন কাছ থেকে যদি দেখাই, এই দেখেন আরো একটা পাতা। এই গাছটা আসলে টিকবে না, এগুলো আর রেখে দেওয়ার কোনো কারণ নেই। আর যে ধরনের গাছ থাকলে আপনারা সাথে সাথে কেটে, গোড়া সহ কেটে দূরে কোথাও ফেলে দিবেন, যাতে অন্যান্য গাছ আক্রান্ত না হয়। তো আমাদের গাছটা বাগানটা দেখতে অতটা পরিচ্ছন্ন লাগতেছে না, কারণ আমরা এখানে মোটামুটি 20-25 দিন ধরে আসতেছি না। আসলে অতি শীঘ্র আরেকটা ভিডিও দেবো, ওইখানে দেখতে পারবেন আসলে গাছের মূল পরিচর্যাটা। আসলে পেয়ারা চাপের কারণে আমরা এদিকে আসতে পারি নাই। আর এই দেখেন এখানে দুটা গাছ রাখা হয়েছে, দুইটা গাছ। এগুলো আসলে রাখার মূল কারণ হলো যেহেতু এর আগে একা খাওয়া হয়েছে, এখন কিছু কিছু গাছ কিছু কিছু জায়গায় মাইর আছে, যার কারণে কিছু কিছু জায়গায় দুইটা করে গাছ রাখা হয়েছে, যাতে এভারেজ দিকে আপনার মূল গাছগুলো টিকে। আর এই সময় আপনাদের আসলে পরিচর্যাটা খুবই অপরিহার্য। এই সময় আসলে কোনো ধরনের পরিচর্যার সাথে গ্যাপ দেওয়া যাবে না, এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই সময় গ্যাপ দিলে আসলে কলার যে মোচাটা আসবে বা গাদিটা আসবে, সে সাইজটাই এখনকার পরিচর্যার উপর নির্ভর করে। তো আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। গাছগুলো হয়তো ইয়ার কারণে এরকম দেখতে ভালো লাগতেছে না। তো গাছের যদি কিছু একটা গাছ যদি দেখাই, গাছটা দেখেন গোড়াটা কি পরিমাণ মোটা হয়েছে, শিকড় ছাড়ছে। তো এখানে আমরা 2 দিনের ভিতরে আমরা ওইদিকে কাজ মোটামুটি শেষ, ধান লাগানো শেষ, মোটামুটি পেয়ারাও প্রায় শেষের দিকে। তো এখন কলার এইদিকে আপনারা পূর্ণাঙ্গ মনোযোগ দেবো। দেখেন গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। ওর দিকে যদি দেখাই, বৃষ্টির কারণে, বৃষ্টি না দেওয়ার কারণে পোকা হয় নাই। দেখেন গাছ আলহামদুলিল্লাহ অনেকটাই সতেজ এবং সবল। দেখেন গাছের ভিতর কোনো প্রকার পোকা নাই। আরো যদি দেখাই যে গাছ, প্রত্যেকটা গাছ দিলে অনেক সুন্দর। যদি গাছগুলো দেখাই উপর থেকে, দেখেন প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। পুরো বাগানের ভিউটা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন। দেখেন পুরো বাগানের ভিউটা, পুরো বাগানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এখন আমি আমাদের পাশে আর একটা বাগান আছে, ওইটা দেখাই। পাশাপাশি জমি দুইটা, মাঝখানে শুধু একটা আইল বাতর এই পাশে দেখেন ওই বাগানে যাচ্ছে এখন, যেটা হলো আপনাদের আরেকটা বাগান পাশাপাশি এটা। আর এই পাশে হলো পুরাতন বাগান, এটা গত বছর ছিল, আর এটা এবছর লাগাইছি। এটা হলো আমাদের নতুন বাগান। নতুন বাগানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের এই পুরাতন বাগান এখানে মূলত 7 বিঘার মতো জমি, আর এখানে আছে 4 বিঘা। তো এখানকার গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এই বাগানের আগে একটা হয়তো ভিডিও দিয়েছিলাম যখন চারা ছোট ছোট ছিল। তো এখানে মূলত কিছুদিন আগে 20-25 দিন আগে এখানে গোবর, জৈব সার, এমনি বস্তায় যেটা পাওয়া যায় ওই জৈব সারটা দুইটাই দেওয়া হয়েছে, পাশাপাশি রাসায়নিক সার সবগুলো দেওয়া হয়েছে। সারগুলো মাশাআল্লাহ ধরছে, দেখেন নিচ দিয়ে দেওয়া হয়েছে গোবর বা জৈব সার গুলা। এই বাগানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তবে এখানে একটা সমস্যা হলো, এখানে বেশ কিছু গাছ ভাইরাস আক্রান্ত আছে, কিছু গাছ নষ্ট হয়ে গেছে। যদি দেখাই এদিকে, এই যে বলতে বলতে এই দেখেন এখানে একটা গাছ, এই একটা গাছ, এটা মূলত পানামা ভাইরাস আক্রান্ত। এই দেখেন গাছটা একেবারে নষ্ট হয়ে গেছে। গাছটা যদি দেখাই, এই গাছটা আসলে রেখে দিয়ে লাভ নেই। এই দেখেন গাছের গোড়াটা যদি দেখেন, পানামা ভাইরাসের মূল সমস্যাটা কি, গাছের ভিতরে আপনার ছোট ছোট এরকম মনে হবে পোকায় নষ্ট করছে এরকম হবে। তো এগুলো পোকা না, এগুলো পানামা ভাইরাস। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে বাগানটা অনেক মোটামুটি বেশ সুন্দরই আছে। দেখেন ফুল বাগানে দুটো যদি দেখাই, দেখেন এই দেখেন এখানে ফুল বাগানের দুটা, এখানে মূলত 4 বিঘা জমি আর ওইখানে 7 বিঘা, এখানে টোটাল 11 বিঘা জমি আছে। তো সেক্ষেত্রে 4 বিঘা হলো নতুন, আর এখানে 4 বিঘা হলো নতুন জমি, আর পুরাতন বাগান আছে এখানে। ভিডিওটা করার মূল কারণ হলো, আপনারা যখন কলা ছড়িয়ে আসার আগ মুহূর্তে আপনারা কলার কাছে কি কি পরিচর্যা দেবেন এইসব বিষয় নিয়ে কথা বলে। এইসব আপনারা অধিক পরিমাণে পাতার বিষ, যেটাকে আমরা টিল বা পোটেন এগুলো ব্যবহার করবেন পর্যাপ্ত পরিমাণে, যাতে কোনো গাছে কোনো পাতা যাতে কিছু না নষ্ট হয়। এটা নতুন বাগান, এগুলোর ভিতর কলা আসতে আরো বেশ কিছু সময় লাগবে। এই দেখেন, তো এখানে অতি শীঘ্র ইনশাল্লাহ আরো সার বিষ প্রয়োগ করবো।